মোহাম্মদ বুলবুল হোসেন, আমার চৌরাস্তা হলো কনফেকশনারি দোকান। আজকে যেই মানে মোল্লাকান্দি সন্ত্রাসী গ্রুপ যারা এই সমস্ত কার্যকলাপ অনেক আগের থেকে করে যাচ্ছে এবং পূর্বপুরুষ থেকে এই পেশা, এই আজকে যে সন্ত্রাসী কার্যকলাপ করছে, আমার দোকানের মনে করেন ম্যাক্সিমাম 40 থেকে 45 লাখ টাকার মাল ছিল। এই মাল সব লুট করে নিয়ে গেছে এবং মালের আইটেম তো এখন আর আমার বলা সম্ভব না। এবং আমার দোকানে 2,46,000 টাকা ক্যাশ ছিল। এই টাকাটা আমি দুইজনরে দেওয়ার জন্য টাকাটা আমি বাসা থেকে আনছি। মানে ওই একজন হইলো শরীফ, আরেকজন হইলো আমার ফুফাতো ভাই বুদ্ধি। এবং দুইজনরে টাকাটা দেওয়ার জন্য আনছি। এই ক্যাশ টাকা সহ যা আছে আমার মাল সামানা, মনে করেন 300 কার্টনের উপরে পানি আছিল, এটা হলো এনার্জি ড্রিঙ্ক বলে, 100 কার্টনের উপরে আছিল এনার্জি can, এই মাল ছিল। যেমন আপনার 2.5 লক্ষ টাকার উপরে দুধ ছিল, 2.5 লক্ষ টাকার উপরে দুধ ছিল, বাচ্চাদের দুধ। আপনার সাবান ছিল আপনার ম্যাক্সিমাম আপনার সুকেসি ছিল 300 পিসের উপরে, আর 9 কার্টন ছিল নিচে। তেল আছে এরকম মনে করেন।
কতটুকু ক্ষতি?
মোটমাট ক্ষতি হয়েছে আমার ম্যাক্সিমাম 45,000 টাকার মতো হইব, মাল আমার লুট করে নিয়ে গেছে। এখন যারা এটা করছে, ওদের গ্রুপ এটা আগের থেকেই এক আছে আমির সোন, আরেক আছে যে শহীদ বাউল, আরেক আছে নুরু বাউল, মানে আর হলো কাসেম মেম্বার। এদের নেতৃত্বে এই কাজগুলা বিগত আগেও করছে, আজকে এরা করে গেছে। শুধু খালি একটা কি নিয়ে করছে এটা আমরা জানি না, কিন্তু আমরা হলাম দোকানদার, কিন্তু আমরা দোকানদাররা কি অপরাধ করছি? কিন্তু যতটি দোকান আছে, প্রত্যেকটা দোকানে এভাবে লুট করে গেছে এরা। এরা আগেও করছে কয়েকবার, কিন্তু এটা চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেবও জানে। আর আজকে যে ঘটনা করছে, এরা কোনো কিছু হইলে এরা লুট করে, কিন্তু এরা হইলো এই পূর্বপুরুষের সন্ত্রাস এরা।
কি চান আপনি?
এখন আমি সূক্ষ্ম বিচার চাই।
আমার বাবা এই দোকানটা চালায়, আমি মাঝে মধ্যে বসি। তো আজকেও দোকানদারি করতেছিলাম, অতর্কিতভাবে এরা আইসা হামলা করলো। দোকানের শাটারও বন্ধ করতে পারিনি, কোনোভাবে শাটার বন্ধ করছি। তারপরে এই যে শাটার ভাঙিয়া ভিতরে ঢুইকা এরা লুটপাট করে সব কিছু নিয়ে গেল এবং আগুন ধরায় দিল পেট্রোল দিয়ে। দোকানটা পুড়ায় ফেলার পুরো একটা চেষ্টা করছিল এরা। এগুলা ছিল মোল্লাকান্দির, ওদের বাড়ি হচ্ছে মোল্লাকান্দি, শহীদ বাউল আছে, নুরু বাউল আছে, তারপর হচ্ছে আমিশন আছে, তারপর কাশেম মেম্বার আছে।
আমি নিরীহ মানুষ, আমি চৌরাস্তা দোকানদারি করি, একটা মানুষ দোকানদারি করি। কোন সূত্র নিয়ে ঝগড়া হয়েছে তা জানি না আমরা, কিন্তু খাসমল বালুচরার মোল্লাকান্দি বিশৃঙ্খলা যাই হয়েছে, কিন্তু মোল্লাকান্দির মানুষ আইসা এই মোল্লাকান্দির নেতৃত্বে আমার দোকানটার একবারে শেষ করে দিয়ে গেছে। আমার তিনটা ফ্রিজ আছিল, ফ্রিজগুলো শেষ করছে। আমার দোকানের পিছনে মালামাল ছিল গোডাউনে, সব শেষ। আমার সামনে মালামাল ছিল, ওগুলো সব শেষ। আমার বিকাশের ক্যাশ টাকা ছিল 2 লক্ষ টাকার মতো, তারপরে রিচার্জের ক্যাশ টাকাগুলো ছিল, এগুলো সব নিয়ে গেছে। প্রায় টোটালে আমার প্রায় 15-16 লাখ টাকার মতো আমার শেষ। আমি নিঃস্ব, আমি যত থাক, আমি এখন জীবিত আছি কিন্তু মৃত। আমি বিভিন্ন ব্যাংকে থেকে কিস্তি নিছি।